এসআইআরএর সহায়তা শিবির কার দখলে থাকবে তা নিয়ে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ালো তৃণমূলের দুই গোষ্ঠী। হুগলির গোঘাটের কুমারগঞ্জ এলাকায় এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। আক্রান্ত দলেরই বিএলএ সহ দুই তৃণমূল কর্মী। জানা গেছে, এদিন দুপুরে দলের নির্দেশ মেনে এসআইআরএর সহায়তা ক্যাম্পের আয়োজন চলছিল। কুমারগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ রায় ও এক পঞ্চায়েত সদস্য কালীপদ খায়ের নেতৃত্বে এই ক্যাম্পের মঞ্চ বাঁধার কাজ চলছিল। উপপ্রধানকে দলের তরফে বিএলএর দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের অভিযোগ, এই ক্যাম্প করায় স্থানীয় অঞ্চল তৃণমূল সভাপতি শেখ সদরুদ্দাজ ওরফে রাহুল 20 থেকে 25 জন লোক নিয়ে এসে তাদের উপর হামলা চালায়, লাঠি দিয়ে মারধর করে। তারা বিষয়টি ব্লক সভাপতির নির্দেশ মেনে ক্যাম্পের আয়োজন করছিল বলে দাবি।
আমাদের আজকে বিএলও 2 এর কর্মসূচি ছিল। আমরা সেই প্রোগ্রামের দল থেকে আমাদের দায়িত্ব দিয়েছিল, আমরা সেই দায়িত্ব পালন করছি। ছোট্ট করে একটা প্যান্ডেল করা, সে মানে এইসব প্যান্ডেল করে আমরা সেইখানে একটা সভা মানে ছোট্ট করে করবো, এনএসি মানুষ আসবে, পরিষেবা যাতে পায় সেই ব্যবস্থা করছিল। করে বসেছিল। বসে থাকার পর ওরা এলো, এসে বললে কে করতে বলেছে? আমি বললাম, আমাদের ব্লক সভাপতি বলেছে, তাই আমি এখানে এসে করছি। আমি দলের উপপ্রধান, আমি বিএলওরও আছি আমি, হ্যাঁ বিএলএ আছি। বলেই এসে আমাকে মারধর করতে আরম্ভ করলো। শেখ সুরজ আর সদরুদ্দোজা আর রিজাউল তিনজনে মিলে মারধর করলো। এই যে ওকে জামা ছিঁড়ে দিয়েছে, এই জামার পকেট ছেড়েছে, কানমুতেই মেরেছে, এই যে এইখানটাও একটু দিয়েছে, কি মতো পুড়িয়ে দিয়েছে। দেওয়ার পর ওরা সব মারধর করে দিয়ে বাড়ি চলে গেল, কেউ দাঁড়ায় না আর ওইখানে।
আপনি তৃণমূলেরই উপপ্রধান, আর যে মারধর।
আমি তৃণমূলেরই উপপ্রধান।
যদিও মারধরের ঘটনা অস্বীকার করেছেন কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল সভাপতি। তার পাল্টা দাবি, কয়েকজন দলকে কালিমালিপ্ত করার জন্য বিজেপির লোকজনকে নিয়ে এই ক্যাম্প করছিল, তার প্রতিবাদ করেছেন শুধু, মারধরের কোনো ঘটনা ঘটেনি।
তারা দলের পঞ্চায়েতের সদস্য, অবশ্যই এটা অস্বীকার করার কিছু নেই। একজন উপপ্রধান, এটাও অস্বীকার করার কিছু নেই। কিন্তু পঞ্চায়েত সদস্য বা উপপ্রধানের যদি দায়িত্ব থাকে যে পঞ্চায়েতের উন্নয়নটাকে বজায় রাখা, তাদের দায়িত্ব ছিল বা দায়িত্ব আছে এবং আগামী দিনেও থাকবে, যাতে পঞ্চায়েতের উন্নয়ন স্তব্ধ না হয়ে যায়। তারা জেনারেল মিটিংয়ে উপস্থিত না হয়ে তারা অঞ্চলের উন্নয়নকে বন্ধ করে দিচ্ছে। যেখানে তৃণমূল কংগ্রেস উন্নয়নের পক্ষে, যেখানে তৃণমূল কংগ্রেস মানুষের উন্নয়নের জন্য বাড়ি বাড়ি পৌঁছে উন্নয়নকে পৌঁছে দেওয়ার কাজ করতে চাইছে, সেখানে পঞ্চায়েতের কাজটাকে তারা বন্ধ রেখেছে। তারা কি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের প্রেমী? তৃণমূল কংগ্রেসকে কি তারা ভালোবেসে দল করতে চাইছে, না তাদের কোনো দুরভিসন্ধি আছে? তারা পঞ্চায়েত মেম্বার অবশ্যই, কিন্তু পঞ্চায়েত মেম্বারের কাজ দলীয় কাজ, দল যেভাবে নির্দেশ দিচ্ছে তার সঙ্গে তারা সহমত পোষণ করছে না। তাদের নিজেদের মতো ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগানোর জন্য তারা সিপিএম, বিজেপি, নির্দলের সঙ্গে প্যাক হয়ে তৃণমূল কংগ্রেসকে কিভাবে হ্যাকেল করা যায়, তৃণমূল কংগ্রেস কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, এই কাজটা তারা করছে।
অন্যদিকে এই ঘটনাকে গোষ্ঠীদ্বন্দ্ব মানতে নারাজ গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি। কোনো সমস্যা হলে দলীয়ভাবে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি। সব মিলিয়ে এসআইআর এর প্রথম দিনই গোঘাটের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে শোরগোল এলাকায়। news Aaj Bangla, Goghat.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।